হ্যালো বন্ধুরা, অনেকেই আমাকে মুরাদ টেক বিডি চ্যানেলের মাধ্যমে অনেকদিন ধরে চেনেন, কিন্তু বর্তমান সময়ে আমার চ্যানেলটিতে সমস্যা হওয়ার কারণে চ্যানেলটি হাইড অবস্থায় আছে। সো that আমাকে নতুন আরেকটি চ্যানেল খুলতেই হলো, কেননা আমার অনেক কাস্টমার রয়েছে যারা ফাইবারে অর্ডার বাই করে এবং তাদের জন্যই আমাকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করে আমার চ্যানেলের মধ্যে সব ধরনের অর্ডার আপডেটগুলো দিতে হয়। তো বন্ধুরা, যারা যারা আমার কাছ থেকে অর্ডার কেনেন, যারা যারা প্রতিনিয়ত আমার কাছ থেকে অর্ডার কিনে গিগ র্যাঙ্ক করেন এবং ইন ফিউচারে যারা নতুন আছেন গিগ র্যাঙ্ক করাতে চাচ্ছেন, ফাইবারের গিগ ফার্স্ট পেজে আনতে চাচ্ছেন একদম লিগ্যাল ওয়েতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিডি টেক ভাই আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনার বেনিফিট হবে। কেননা ইন ফিউচারে যদি আপনি অর্ডার কিনতে চান একদম লিগ্যালভাবে, অবশ্যই আমার কাছে আসতে হবে এবং আমি একমাত্র বাংলাদেশে আছি যা লিগ্যালভাবে অর্ডার দিয়ে যাচ্ছি আপনার গিগটাকে র্যাঙ্ক করার জন্য একদম ইউনিকভাবে ইউএসএ ইউকে সকল প্রকার বায়ার গাইডলাইন মেনে লিগ্যাল ওয়েতে লিগ্যাল টার্মস অ্যান্ড কন্ডিশন ব্যবহার করে আপনার গিগ র্যাঙ্ক করার দায়িত্ব আমার। সো that আপনি বিডি টেক ভাই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যদি আপনি ফাইবারে কাজ করে থাকেন কিংবা আপওয়ার্কে কাজ করে থাকেন। অ্যাটলিস্ট যদি আপনি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, ফ্রিল্যান্সিং রিলেটেড সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে বিডি টেক ভাইয়ে ফাইবারের সকল আপডেট নিয়ে।